হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. তো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুডিং। আমার আম্মু পুডিং বানাইছে হচ্ছে। দেখুন হচ্ছে আমি আর আমার আফু ভিডিও করা শুরু করে দিয়েছি। আমার আফুরও চ্যানেল আছে, এই জন্য আপনাদের আমার হচ্ছে আফুর চ্যানেল নামটা বলে দিন, মাইমাস মিলো ওয়ার্ল্ড।
কাটি।
এখন হচ্ছে আম্মু এটাকে কেটে নিচ্ছে। কাটো কাটো কাটো,
লাগবে না, আমার ফোনই আমার ভালো।
আমার পুডিং চলে আসছে গাইস। আমি এখন আপনাদের সাথে খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো কাটলাম, দেখেন গাইস কতটা সুন্দর, ইয়াম্মি, অনেক বেশি মজা হয়েছে গাইস, অনেক বেশি বেশি আমার কাছে খুব ভালো লাগছে গাইস ইয়াটাকে। এখন হচ্ছে আমি খুব খাইতেছি। তো গাইস আজকে বেশি বাই বাই, আসসালামু।